সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, দ্বিতীয় বিয়ে করতে লাগবে না স্ত্রীর অনুমতি। এই শিরোনামের কারণে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়েছেন। আইনের দৃষ্টিকোণ থেকে বিষয়টি আসলে কি, হাইকোর্ট কি বলেছেন এবং দ্বিতীয় বিয়েতে কার অনুমতি লাগবে, এসব প্রশ্নের উত্তর আমরা এবার বিস্তারিত জানব। রিট আবেদনের পটভূমি। 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 6 ধারা অনুযায়ী যদি একজন পুরুষের বিয়ে বহাল থাকে, তিনি আরবিট্রেশন কাউন্সিল বা সালিশ পরিষদে লিখিত অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। এমন অনুমতি ছাড়া অনুষ্ঠিত বিয়ে 1974 সালের মুসলিম বিবাহ ও তালাক আইনের অধীনে নিবন্ধিত হবে না। এই ধারা চ্যালেঞ্জ করে 2021 সালের ডিসেম্বরে হাইকোর্টে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান। তার যুক্তি ছিল, মুসলিম পারিবারিক আইন পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয়, কিন্তু স্ত্রীর ন্যায় বিচার ও সম অধিকার নিশ্চিত করার কোনো নীতিমালা নেই। আরবিট্রেশন কাউন্সিলের কাছে এমন ক্ষমতা থাকা সমীচীন নয়। নারীর মৌলিক অধিকার এতে ক্ষুণ্ণ হচ্ছে। হাইকোর্টের প্রাথমিক রুল রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে 2022 সালের 5 জানুয়ারি হাইকোর্ট রুল দেন। রুলে হাইকোর্ট জানতে চেয়েছিলেন, স্ত্রীদের সম অধিকার নিশ্চিত না করে বিয়ে বলবৎ থাকা অবস্থায় কেন আরেকটি বিয়ের অনুমতি দেওয়া যায়। পরিবার জীবনের সুরক্ষা নিশ্চিত করার জন্য বহু বিবাহ আইন সম্পর্কিত নীতিমালা কেন তৈরি হবে না? এটি মূলত আইনের নীতি ও নারীর অধিকার বিষয়ক প্রশ্ন ছিল। চূড়ান্ত রায়। শুনানি শেষে হাইকোর্ট রুল ডিসচার্জ খারিজ করেন। রায়ে বলা হয়েছে, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 6 ধারা বৈষম্যমূলক নয়। আইন নারী বা পুরুষের মৌলিক অধিকার লঙ্ঘন করে না। সালিশ পরিষদ অনুমতি দেওয়ার ক্ষেত্রে কোনো পক্ষের ওপর একতরফা চাপ প্রয়োগ করতে পারবে না। অর্থাৎ হাইকোর্ট নতুন কোনো আইন তৈরি করেননি, আইনের পূর্ববর্তী বিধানই বহাল রেখেছেন। আইনের বিস্তারিত ব্যাখ্যা। 6 ধারা অনুযায়ী আরবিট্রেশন কাউন্সিলের লিখিত অনুমতি বাধ্যতামূলক। অনুমতির জন্য দরখাস্ত জমা দিতে হবে নির্ধারিত ফি দিয়ে। দরখাস্তে উল্লেখ করতে হবে প্রস্তাবিত বিয়ের কারণ, বর্তমান স্ত্রী বা স্ত্রীদের সম্মতি নেওয়া হয়েছে কিনা। চেয়ারম্যান ও দুজন সদস্য নিয়ে গঠিত সালিশ কাউন্সিল উভয় পক্ষের বক্তব্য শুনবে। বিয়ে প্রয়োজনীয় ও ন্যায়সঙ্গত মনে হলে অনুমতি মঞ্জুর করা হবে। সালিশ কাউন্সিলের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্দিষ্ট সময়ের মধ্যে সহকারী জজের কাছে পুনর্বিবেচনা চাওয়ার সুযোগ আছে। অনুমতি ছাড়া বিয়ে করলে শাস্তি আইনের 6(5) ধারা অনুযায়ী বর্তমান স্ত্রী বা স্ত্রীদের তৎক্ষণাৎ দেনমোহর পরিশোধ করতে হবে। অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ 1 বছর বিনাশ্রম কারাদণ্ড অথবা 10,000 টাকা পর্যন্ত জরিমানা, উভয় দণ্ড হতে পারে।
আইনজীবী ইশরাত হাসান বলেন, আগে 1860 সালের দণ্ডবিধি অনুসারে এই অপরাধে 7 বছরের কারাদণ্ড ছিল। পরবর্তীতে 1961 সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশে শাস্তি 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা 10,000 টাকা পর্যন্ত জরিমানা নির্ধারণ করা হয়েছে। কেন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে? অনেকেই ভুলভাবে বলতেন দ্বিতীয় বিয়েতে প্রথম স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক, কিন্তু আইনে এটি কখনো বাধ্যতামূলক ছিল না। বাধ্যতামূলক ছিল ও আছে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি। হাইকোর্টের রায়ে এটি পুনর্নিশ্চিত হয়েছে। আইনজীবী ইশরাত হাসান জানিয়েছেন, রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে। অর্থাৎ আইনের মূল কাঠামো এখনও অপরিবর্তিত। সংক্ষিপ্ত উপসংহার: দ্বিতীয় বিয়েতে স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক নয়, আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সালিশ কাউন্সিল সিদ্ধান্তে এক পক্ষের ওপর একতরফা চাপ প্রয়োগ করতে পারবে না। অনুমতি ছাড়া বিয়ে করলে আইনি শাস্তি হতে পারে। এতক্ষণ ওয়ান টিভি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যদি আরও আপডেট চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করুন।